আজকে এই ফুরফুরে ওয়েদারে আমরা বেরিয়ে পড়েছি মসাগ্রাম। এরপরেই আমাদের ট্রেন মানে মসাগ্রাম লোকালকে আসতে দেখা গেল। ঠিক তারপরেই আমরা ট্রেনে চেপে পড়লাম আর এগিয়ে যেতে লাগলাম মশাগ্রামের উদ্দেশ্যে। আমরা যেদিকে যাচ্ছি ওদিকে আকাশটা মেঘলা করে আছে, তার মানে যেতে যেতেই বৃষ্টি হবে। এরপরে আমরা চলে এলাম কামারকুণ্ডু স্টেশনের পরের স্টেশন মধুসূদনপুরে। ঠিক তারপরেই আমরা চলে এলাম চন্দনপুরে, মানে সেই চন্দনপুর। এবার সেই বললাম কারণ চন্দনপুর আমার একটা আলাদা স্মৃতি বহন করে। ট্রেনটা যখন এখানে লাইন ক্রসিং করছিল তখন আমার দৃষ্টি ছিল ওই দূরে থাকা মেঘগুলোর দিকে। সামনের ভাইটি ওর গার্লফ্রেন্ডের সঙ্গে কত আনন্দে কথা বলছে, আহা। এখানে আমার বন্ধু মালগাড়ির লোকটিকে হাই করে দেয়। চলুন এবার দেখা যাক মালগাড়ির ভিতরে কতটা মাল আছে।
এ যে পুরো ফাঁকা মালগাড়ি, এর ভিতরে মাল কোথায়?
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
बड़ा हरामी हो बेटा।
এরপর আমরা চলে এলাম পোড়া বাজার। তবে বন্ধু একদিন পোড়া বাজারেও আসবো। যারা এই কামারকুণ্ডুর কল লাইনে ডেলি যাতায়াত করে তাদেরকে এই স্টেশন দেখতেই হয় না। যেমন আমার পিছনে একটি দাদা ছিল, সেই টাওয়ারটি দেখেই বলে দিল এটা বেলমুড়ি। আবার এটাও বললো এই টাওয়ার বেলমুড়ি ছাড়া অন্য কোথাও নেই।
বেলমুড়ি।
বেলমুড়ি মানে বেলের মুড়ি পাওয়া যায়। চাপি কৌশিক ট্রেনটা বের করছে দেখ, এখানেও একটা ট্রেন থাকে। সত্যি বলতে আমরা যেই সময় মসাগ্রাম যাচ্ছি, মানে এখন এই সময়টা হচ্ছে বৈকালবেলা। আর এই বৈকালবেলা হালকা বৃষ্টি হয়ে যাওয়ার পর গাছপালা এবং বাড়িঘরগুলোকে দুর্দান্ত লাগছে। তো গাছপালা আর বাড়িঘর দেখতে দেখতে তো আমাদের পরের স্টেশন ধনেখালি হল্টে আমরা চলে এলাম। তো ধনেখালি হল্ট আমরা পেরিয়ে আসার পর আমাদের এই দিকের মেঘে একটা ছোট্ট রামধনু দেখা দিয়েছিল। এটা বর্ধমান হাওড়া লোকাল। আর এই স্টেশনটা হচ্ছে সিপাহীচণ্ডী। ওটা ওরাম ধারার ছেলে নয় আমরা, আমরা খালি বেশ একটু আনন্দ করতে যাই। এখানে কাকা আমাদেরকে বলছিল তোমরা যেখানে যাচ্ছ না ওখানে তোমাদের গার্লফ্রেন্ডকে নিয়েও যেতে পারো, কারণ সেখানের জায়গাটাও গার্লফ্রেন্ডকে নিয়ে ঘোরার পক্ষে খুব ভালো, আর ওখানে থাকারও খুব ভালো ব্যবস্থা আছে। তাই আমিও কাকাকে বললাম
ওরাম ধারার ছেলে নয় আমরা, আমরা খালি বেশ একটু আনন্দ করতে যাই।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक।
এখানে আমাদের রামধনুটা হালকা হলেও বোঝা যাচ্ছে, যেন এর আগের রামধনুটাই খুব ভালোভাবে ফুটে উঠেছে আকাশে।
সত্যি আমরা এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, এরপরেই আমাদের বাঁশ হয়ে গেল পুরোপুরিভাবে। একটা বিশেষ সমস্যার জন্য আমাদের গুড়াপে নেমে যেতে হয়। তো আমরা যাবো ভেবেছিলাম মসাগ্রাম, একটা সমস্যার কারণে আমরা গুড়াপে নেমে যেতে হলো। সত্যি বন্ধুরা আমাদের এত খারাপ লাগছে, আমরা যাচ্ছিলাম মসাগ্রাম, আমরা চলে এলাম গুড়াপে। একটু স্টাইল দিয়ে এসো, একটু স্মাইল ভাই। বন্ধুরা গুড়াপ স্টেশনে এসেও মজাটা কম হলো না। যদিও বা আমরা মসাগ্রাম যাবো বলে ঠিক করেছিলাম, কিন্তু মসাগ্রাম যাওয়া হলো কোথায়? বাই বাই করে দাও।
না।
তো এবার আমরা বাড়ির উদ্দেশ্যে যাব, কিছুক্ষণ পর ট্রেন আছে আমাদের। গুড়াপে এসে কেমন লাগলো?
ভালো লাগে।
হ্যাঁ বলো।
না, ইয়ার্কি মারিনি।